নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম তারিখ কবে, এই ব্যাপারে অনেকগুলো অভিমত আছে। কেউ বলেন নবীজির জন্ম রবিউল আউয়াল মাসের 2 তারিখ, কেউ বলেন নবীজির জন্ম রবিউল আউয়ালের 8 তারিখ, কেউ বলেন রবিউল আউয়ালের 9 তারিখ, কেউ বলেন 10, কেউ বলেন 12, কেউ বলেন রবিউল আউয়ালের 17, কেউ বলেছেন রবিউল আউয়ালের 8 দিন বাকি থাকতে। আশ্চর্যের ব্যাপার, কেউ বলেছেন 12ই রমজান নবীজির জন্ম। কত রমজান? 12ই রমজান। এইটাও একটা বর্ণনা আছে। সবগুলা বর্ণনার মধ্যে আল বিদায়া ওয়ান নিহায়া কিতাবের লেখক মুহাম্মদ ইবনে কাসির রহমতুল্লাহ আলাই সবগুলা বর্ণনা দুর্বল প্রমাণিত করে উনি গুরুত্ব দিয়ে তিনটি বর্ণনা আলোচনা করেছেন। কয়টি? 2, 8, 12। 2, 8, 12, এই তিনটা আলোচনা করছে। 2 তারিখের বর্ণনাটা তিনি আলোচনা করে দুর্বল প্রমাণ করছে, দুর্বল। 8 তারিখের আলোচনা বর্ণনা করে তিনি এটা অনেক ওলামায়ে কেরামের আলোকে, বিভিন্ন কিতাবের আলোকে 8 তারিখের আলোচনা বিশুদ্ধ প্রমাণিত হয়, অথবা 9 তারিখ, 8 অথবা 9 বিশুদ্ধ। 2 তারিখ দুর্বল, 8, 9 বিশুদ্ধ, 12 তারিখ প্রসিদ্ধ। কি বললাম? 12 তারিখ প্রসিদ্ধ। তাহলে 2 তারিখ দুর্বল, 8, 9 বিশুদ্ধ, 12 তারিখ প্রসিদ্ধ। হ্যাঁ, 2 তারিখ কেন দুর্বল? আন মুহাম্মদ ইবনে সাদ আনিল ওয়াকিদি আন আবি মা'শার ওয়ালিদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমাল ইসনাইন লিলাইলাতাইন খালাতা মিন শাহরি রবিউল আউয়াল। মুহাম্মদ ইবনে সাদ বর্ণনা করেন, এটা শোনার আগে একটু আমার দিকে তাকান। এই তিনি হলেন আমার উস্তাদ, আমি হলাম তার ছাত্র, আবার তিনি আমার ছাত্র। আপনি আমার বয়সে ছোট হইবেন না বড় হইবেন? আরেকজন, ওই আরেকজন, যে হোক, উনি আমার ছাত্র, উনি আমার উস্তাদ, আমি ছাত্র। আবার আমি মনে করেন একজনের উস্তাদ, এখানে আমার সে বয়সে ছোট ওনার উস্তাদ, আলেমরা না, অন্যরা, আলেম ছাড়া অন্য যারা আছে, এরকম একজনের উস্তাদ আমি আর আমার উস্তাদ উনি। তাহলে এইভাবেই তো সূত্র। তাহলে ওনার ছাত্র আমি, আমার ছাত্র একজন, এটার কি বলে ভাই? সূত্র। ওয়াকিদি আছে একজন, উনি ওনার উস্তাদের নাম আবু মাশার। এই সূত্রের বর্ণনায় তারা বলেন নবীর জন্ম 2 রবিউল আউয়াল সোমবার।
সূত্রে দুইজন আছে, একজনের নাম ওয়াকিদি, তিনি ছাত্র, উস্তাদের নাম আবু মাশার। এই দুইজনের ব্যাপারে একজনের নাম ওয়াকিদি, তার ব্যাপারে ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি বলেন, মাতরুকুন মাআ সিআতি ইলমিহি, তার অনেক এলেম থাকার পরেও বর্ণনার ক্ষেত্রে তিনি পরিত্যাজ্য, তার বর্ণনা গ্রহণ করা যায় না। এলেম আছে কিন্তু বর্ণনার ক্ষেত্রে তিনি কি পরিত্যাজ্য। তাহলে সূত্রে এমন এক ব্যক্তিকে পেয়ে গেলাম যার বর্ণনা কি হয়? পরিত্যাজ্য। রয়ে গেল তার উস্তাদ আবু মাশার, তিনি হলেন দঈফুন ফির রিওয়ায়া, বর্ণনার ক্ষেত্রে তিনি দুর্বল। তাহলে 2 রবিউল আউয়াল যারা বর্ণনা করছে, ছাত্রের নাম ওয়াকিদি, উস্তাদের নাম আবু মাশার। ছাত্র হলো পরিত্যাজ্য, উস্তাদ হলো দুর্বল, তাই 2 রবিউল আউয়ালের বর্ণনা দুর্বল। রয়ে গেল 8ই রবিউল আউয়াল। 8ই রবিউল আউয়ালের ব্যাপারে আমার সাথে একটু বললে আপনাদের মনে থাকবে। বলেন, হস্তি বাহিনী যে বছর কাবায় হামলা চালিয়েছে, সেই বছর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন। এই ব্যাপারে প্রায় সকল ঐতিহাসিকগণ একমত। তাহলে কি শিখলাম? 8ই রবিউল আউয়ালের ব্যাপারে জানার আগে আমরা একটা কথা শিখে নিলাম। হস্তি বাহিনী বাদশাহ আব্রাহা হাতি বাহিনী নিয়ে যে বছর কাবায় হামলা চালায়, ওই বছর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন। এ ব্যাপারে ঐতিহাসিকগণ প্রায় সকলেই একমত। এখন আমার সাথে বলেন, হস্তি বাহিনী কাবায় হামলা চালানোর 50 দিন পর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন। তাহলে দুইটা জিনিস শিখলাম। এক হলো যে বছর কাবায় হামলা চালিয়েছে হস্তি বাহিনী, ওই বছর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম। মাইকম্যান ভাই, ওই আওয়াজটা একটু কমান, সামনে যেটা হয়। হ্যাঁ, তো যেই বছর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন, হস্তি বাহিনীর হামলার বছর, হস্তি বাহিনীর হামলার 50 দিন পর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেন। এবার আমরা হামলার তারিখটা বের করলে 50 দিন বের করা সহজ হবে। কাবায় হামলা চালানো হয় মুহররম মাসের 13 দিন বাকি থাকতে। কোন মাসের? মুহররম মাসের 13 দিন বাকি থাকতে কাবায় হামলা চালানো হয়েছে। তাহলে মুহররমের 13, মুহররম মাসের পরের মাস হলো সফর মাস। সফর মাসের 30 দিন আর মুহররমের 13 দিনে হয় কয়দিন? 43। বলেন কয়দিন হয়? সফর মাসের পরের মাসের নামই রবিউল আউয়াল। রবিউল আউয়াল মাসের 7 দিন যাওয়ার পর যেই তারিখটা আসে এটাই 8ই রবিউল আউয়াল। 7 দিন যাওয়ার পর সূর্য ডুবার পরেই 8ই রবিউল আউয়ালের গণনা শুরু। রমজানের তারাবির নামাজ কবে পড়েন? কালকে থেকে না যেদিন চাঁদ উঠে সেদিন থেকে? এই জন্য আরবি গণনা তারিখ শুরু হয় সূর্য ডুবার পর থেকেই, চাঁদ দেখার সাথে সাথেই মাস শুরু হয়ে যায়। রবিউল আউয়াল মাসের 7 দিন আর আগের 43 দিন, 7 আর 43-এ কত হয়? 50 দিন পর যদি নবীর জন্ম হয় তারিখটি হয় 8ই রবিউল আউয়াল। কতই রবিউল আউয়াল? 8ই রবিউল আউয়াল। তাহলে হস্তি বাহিনী কাবায় হামলা চালানোর 50 দিন পর নবীর জন্ম। কাবায় হামলা চালায় মুহররম মাসের 13 দিন বাকি থাকতে। মুহররমের 13 আর পরের মাস সফর মাস এক মাস 30 দিন, 13 আর 30-এ হয় 43। রবিউল আউয়ালের 7 দিন গেলে হয় 50। 7 দিন যাওয়ার পর যে তারিখ সেটাই 8ই রবিউল আউয়াল। 50 দিন পর যদি নবীর জন্ম হয় তাহলে সেটা হয় 8ই রবিউল আউয়াল। কত রবিউল আউয়াল? 8ই। বিদগ্ধ ওলামায়ে কেরামের নিকট 8ই রবিউল আউয়াল নবীর জন্ম এই কথাটি বিশুদ্ধ। গাণিতিক হিসাবে কেউ কেউ বলেন নবীর জন্ম 9 রবিউল আউয়াল। কত আউয়াল? তো 8 বা 9 বিশুদ্ধ। এই ব্যাপারে বিশুদ্ধ এবং বিদগ্ধ নির্ভরযোগ্য আলেমগণ মত পেশ করেছেন নবীজির জন্ম বিশুদ্ধ মতে 8 অথবা 9 রবিউল আউয়াল। তাহলে বিশুদ্ধ মতে কত তারিখে জন্ম? রয়ে গেল কত? 12 তারিখ। বলেন সবাই আমার সাথে, 12 তারিখ নবীজির জন্ম। এই কথাটি প্রসিদ্ধ হলেও বিশুদ্ধ নয়। 8 এবং 9 নবীর জন্ম, এই কথাটি বিশুদ্ধ হলেও প্রসিদ্ধ নয়। এখন কথা হলো 12 যে বিশুদ্ধ না, এটা কিভাবে? 12-র সনদ আমি পড়ি, দেখেন। আন আফফান ইবনি মুসলিমিন আন সাঈদ ইবনি মিনা আন জাবির ইবনি আব্দুল্লাহ ওয়া আব্দুল্লাহ ইবনি আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা উলিদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমাল ইসনাইন সানি আশার মিন শাহরি রবিউল আউয়াল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 12ই রবিউল আউয়াল জন্মগ্রহণ করেছেন। সূত্রটার দিকে এবার তাকান। আন আফফান ইবনি মুসলিম, আফফান বর্ণনা করেছেন তার উস্তাদ সাঈদ ইবনে মিনা। ছাত্রের নাম আফফান, উস্তাদের নাম সাঈদ। ছাত্রের নাম আফফান, উস্তাদের নাম সাঈদ।
আফফান যিনি তিনিও নির্ভরযোগ্য বর্ণনাকারী, সাঈদ যিনি তিনিও নির্ভরযোগ্য বর্ণনাকারী। মন দিয়ে বুঝলে আশা করি ভবিষ্যতে চলা সহজ হবে। এই সূত্রের মধ্যে যারা বলছে নবীর জন্ম 12ই রবিউল আউয়াল, সূত্রে ছাত্রের নাম আফফান, বলেন ছাত্রের নাম, ওস্তাদের নাম সাঈদ। বলেন তো 12ই রবিউল আউয়াল নবীজির জন্ম যারা বর্ণনা করেছেন, এই সূত্রে যিনি ছাত্র তার নাম কি? আফফান। ছাত্রের নাম কি? ওস্তাদের নাম? একটু বুঝছেননি? মজার ব্যাপার, আফফান যিনি তিনিও নির্ভরযোগ্য বর্ণনাকারী, সাঈদ যিনি উস্তাদ তিনিও নির্ভরযোগ্য বর্ণনাকারী। তাহলে কি দাঁড়াইলো? আপনাদের মনে একটা প্রশ্ন এসে যেতে পারে যদি বুদ্ধিমান হন, হুজুর ছাত্র নির্ভরযোগ্য, ওস্তাদও নির্ভরযোগ্য, তাহলে তাদের সূত্রে 12ই রবিউল আউয়াল কেন নির্ভরযোগ্য নয়? সূত্রে ছাত্র যিনি তিনিও নির্ভরযোগ্য, ওস্তাদও, তাহলে বর্ণনা কেন নির্ভরযোগ্য না? এটা বুঝছেননি? এটা বুঝলে ওলামা কেরাম সহজে বুঝে, আপনারা সাধারণরা বুঝছেননি। যারা বর্ণনা করছে 12ই রবিউল আউয়াল, তো বর্ণনা কেমনে করে? উনি করছে আমার থেকে, আমি ওনার থেকে, এইটার এক সূত্র। তো সূত্রে যিনি ছাত্র তার নাম আফফান, তিনিও নির্ভরযোগ্য, ওস্তাদের নাম সাঈদ, তিনিও নির্ভরযোগ্য। কথা হলো সূত্রে যারা বর্ণনা করেছে তারা যদি নির্ভরযোগ্য হয় তাহলে 12ই রবিউল আউয়াল কেন নির্ভরযোগ্য নয়? জবাবটা আপনারা সহজে বুঝবেন, মন দিয়ে শুনলে বুঝবেন। সবাই আমার দিকে তাকান, মেধাটা ঠিক করে তাকান, আপনারা চিন্তা করলে বুঝে ফেলবেন। দেখেন ছাত্রের নাম, এই আফফানের জন্ম 134 হিজরিতে, তাহলে ছাত্রের জন্ম কত হিজরিতে? ওস্তাদের নাম, ছাত্রের নাম, আফফানের জন্ম কত হিজরি? 134। বলেন তো ছাত্রের জন্ম কত হিজরি? ওস্তাদের নাম কি? হ্যাঁ, ওলামায়ে হযরতরা বুঝে ফেলবে, কিন্তু অন্যদেরকে একটু বুঝতে দিন আপনারা। ছাত্রের নাম আফফান, তার জন্ম 134 হিজরি, ওস্তাদের নাম সাঈদ, ওস্তাদের মৃত্যু 110 হিজরি। এই সামনে সবাই, ওস্তাদের জন্ম 110, ওস্তাদের মৃত্যু 110 হিজরি, আর ছাত্র এরও 24 বছর পর দুনিয়াতে আসছে। হ্যাঁ তো মাশাআল্লাহ, কি তারা ছাত্র ওস্তাদ না? তাহলে কি বোঝা গেল? ওস্তাদ 110 হিজরিতে মারা গেছে, তিনি নির্ভরযোগ্য। আর ওই যে আফফান, তিনিও নির্ভরযোগ্য। মজার ব্যাপার, তিনি ওস্তাদ মারা যাওয়ার 24 বছর পরে দুনিয়াতে আসছে।
এর মানে বোঝা যায় তারা উস্তাদ ছাত্র না। তাহলে দুইজন নির্ভরযোগ্য, কোনো সন্দেহ নাই, দুজনের বর্ণনা বুখারী মুসলিম আছে, কিন্তু দুজন ছাত্র উস্তাদ। অতএব বোঝা গেল এই সূত্রে একটা ঝামেলা আছে। সূত্রে কি আছে? এই ঝামেলাকে বলে বিচ্ছিন্নতা। বলেন কি বলে? আর বিচ্ছিন্নতাকে আরবিতে বলে ইনকিতা। এটাকে সুন্দরভাবে বললে এটার বর্ণনাকে বলে মুনকাতি বা বিচ্ছিন্ন সূত্রের বর্ণনা। 12ই রবিউল আউয়ালের মধ্যে দুজন বর্ণনাকারী নির্ভরযোগ্য, তাদের নাম থাকলেও মজার ব্যাপার হলো ছাত্র আর উস্তাদ যাদেরকে বলা হচ্ছে তারা আসলে ছাত্র উস্তাদ না, মাঝে একটা বিচ্ছিন্ন কিছু ঘটে গেছে। এই ঘটে যাওয়ার কারণে 12ই রবিউল আউয়ালের বর্ণনাটি প্রসিদ্ধ হলেও বিশুদ্ধ নয়। প্রসিদ্ধ হলেও কি নয়? এখন একটা ঘটনা আছে, এইখানে একজন আছে আপনার আবুল হাসান। কি আছে? আবুল হাসান। ওই যে আফফান, এই আফফানের উস্তাদ যাকে বলা হচ্ছে সাইদ, এই মাঝখানে একজন আছে কি বলেন তো? আবুল হাসান। এখন ওই যে যারা আমাদের বিরোধিতা করবে এই বর্ণনা নিয়ে, তারা আবার আপনাদেরকে একটা বুঝ দিবে, কি জানেন? বলবে দেখছো আরিফ বিন হাবিব বইলা গেল এই সূত্রে নাকি মাঝখানে আরেকজন নাই, আরিফ বিন হাবিব মাঝখানের একজনে ফালাইয়া দিছে। এই যে দেখেন আফফান, আবুল হাসান, সাইদ। হ্যাঁ, আবুল হাসান আছে, এই তিনজনের মাঝে আবুল হাসান আছে, তবে এটা এই হাদিসে নয়, সেটা হলো লা তিয়ারাতা ওয়ালা হামাতা ফিল ইসলাম, ওই হাদিসে। ওই সূত্রে মাঝখানে ওস্তাদ একজন আছে, কিন্তু 12ই রবিউল আউয়ালের সূত্রে মাঝখানে ওস্তাদ নাই। ধোকাবাজরা ওই সূত্র আইনা 12ই রবিউল আউয়ালে লাগায় দেয়। কি সুন্দর চমৎকার ভাবে সূত্র, কিন্তু এদের আরেকটা আছে। ওই সূত্র হলো লা তিয়ারা ওয়ালা হামাতা ওয়ালা সফরা, ওই সূত্রে আপনার মাঝখানে আবুল হাসান আছে। তো ওরা কি করে ওই সূত্রটা সুন্দরভাবে আইনা এইভাবে লাগায়া একটা ইয়া সাজায়, সাজায় কয় দেখেন ধোকাবাজ আরিফ বিন হাবিব ধরা খাইছে লেখে। কিন্তু চান্দুরা বুঝে না আমরা সারাদিন এটি নিয়েই পড়ে থাকি, আমরা নাকি ধরা খাইছি। আল্লাহ হেফাজত করেন। মনে করেন আপনাদের এই পোস্টারটা, এই যে এনে লেখা পোস্টার, এই পোস্টারে আপনারা দলিল দিছেন। কি দলিল? মাহফিল হইছে আপনাদের এই ব্রাহ্মণ হাতা। 3 দিন পরে একজনে দলিল দিছে আরিফ বিন হাবিব তো কিশোরগঞ্জ ব্রাহ্মণবাড়িয়া সদরে জামিয়া ইউনুসিয়ার পাশে মাহফিল করছে। দলিল? হ্যাঁ দলিল আছে, আমার কাছে পোস্টার আছে। এই ব্রাহ্মণ হাতার এই পোস্টারটার এই জায়গায় ব্রাহ্মণ হাতাটা আসতে কাইটা এডিট করে এই জায়গায় সুন্দর মতো লাগাই দিছে জামিয়া ইউনুসিয়া। এখন দেখে সত্যি সত্যি সব ঠিক আছে, এই জায়গায় জামিয়া ইউনুসিয়াও লেখা আছে। ঘটনাটা কি সঠিক হলো না জালিয়তি? এইভাবে জালিয়তি হাদিসের ওই সূত্রের মধ্যেও করা হয়। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তাহলে বলেন তো 12ই রবিউল আউয়ালের সূত্রে ওস্তাদ আর ছাত্রের সাক্ষাৎ হইছে? ব্যবধান কয় বছর? 24 বছর। এই জন্য এই সূত্রকে বলা হয় বিচ্ছিন্ন, এটাকে বলা হয় মুনকতি। বর্ণনার ক্ষেত্রে মুনকতি গ্রহণযোগ্য নয়। তাই 12ই রবিউল আউয়াল প্রসিদ্ধ, তবে কি না বিশুদ্ধ না।
এটা তো আজকে আপনাদের এলাকায় আমি বলে গেলাম 8 অথবা 9 বিশুদ্ধ, 12ই রবিউল আউয়াল প্রসিদ্ধ। কালকে আপনাদের সাথে অনেকের তর্ক হতে পারে। তর্ক থেকে বাঁচার জন্য আপনাদের করণীয় আমি একটা বুদ্ধি শিখিয়ে দিই। আমারে আপনারা একটু প্রশ্ন করেন, জিজ্ঞাসা করেন নবীর জন্ম কবে, জিজ্ঞাসা করেন। এবার ঝগড়া থেকে বাঁচার জন্য বুদ্ধি করে জবাবটা দিই। দেখেন, 8 থেকে 12ই রবিউল আউয়ালের মাঝে যে কোনো একদিন। কি বললাম? 8 থেকে 12ই রবিউল আউয়ালের মাঝে যে কোনো। আপনি বলবেন ঝগড়া করবেন নি, সেটা বলেন। যদি কয় হয় তাহলে বলবেন আমি সব। 8 থেকে 12-র মাঝে যে কোনো একদিন। যদি বলে না ঝগড়া করবো না, সুন্দরভাবে বলো, তাহলে বলবেন 8 9 বিশুদ্ধ, 12 প্রসিদ্ধ। শর্ত আছে, ঝগড়া না করলে এটা কইবেন, আর করলে বলবেন 8 থেকে 12। আল্লাহ আমাদেরকে হেফাজত করে।